मैं सनी हूँ, सनी, अनन्या का एक्स, जिसकी शादी वो विक्रम से हो रही है, तुम्हारा एक्स।
বলিউডের রোমান্টিক সিনেমার ধারা নতুন নয়, কিন্তু সেই পুরনো ফর্মুলায় নতুন কিছু যোগ করতে পারলেন কি শশাঙ্ক খৈতান? তার নতুন ছবি সানি সংস্কারি কি তুলসী কুমারী ঘিরে দর্শকদের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কারণ এই ছবিতেই দীর্ঘদিন পর আবারও বড় পর্দায় ফিরেছেন ভারুন ধাওয়ান ও জাহ্নবী কাপুর জুটি। কিন্তু মুক্তির পর দেখা গেল সিনেমাটি যেমন রঙিন ও প্রাণবন্ত, তেমনই গল্পের দিক থেকে খানিক অস্পষ্ট। প্রেম, হারানো ভালোবাসা এবং পারিবারিক টানাপোড়েনের সংমিশ্রণে তৈরি এই ছবিটি একদিকে হাসায়, আবার অন্যদিকে কিছুটা হতাশও করে। গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন সানি, যার হৃদয় ভেঙে পড়ে যখন তার বান্ধবী অন্যান্য পারিবারিক চাপের মুখে ধনী বিক্রমের সঙ্গে বিয়ে করতে রাজি হন। অন্যদিকে বিক্রমও তুলসীকে ছেড়ে চলে যান হারানো ভালোবাসার বেদনায়। সানি এবং তুলসী একসঙ্গে তাদের প্রাক্তনদের বিয়ের ভাঙার চেষ্টা শুরু করেন। এখানে মূল প্রশ্ন, তারা কি সত্যি তাদের হারানো ভালোবাসা ফিরে পাবে?
जब प्यार किया तो डरना क्या।
প্রথমার্ধে সিনেমাটি নিজের ছন্দ খুঁজে পেতে সময় নেয়। কিছু কমেডি মুহূর্ত আসে, যেমন সানি তার কবিতার ব্যর্থতা নিয়ে হাস্যরস সৃষ্টি করে। এই ধরনের মুহূর্ত দর্শককে বিনোদিত করে, কিন্তু কম। বরং এই প্রথমার্ধের গল্প বেশ প্রেডিক্টেবল, যেটি দর্শক একদম আগে থেকে অনুমান করতে পারেন। ভারুন ধাওয়ান এখানেও তার পরিচিতি খোশমেজাজি চরিত্রে নিজেকে উপস্থাপন করেছেন, যা প্রশংসার দাবিদার। তিনি চরিত্রের বুদ্ধি, হালকা হাস্যরস এবং রোমান্টিক সিনগুলো খুব সহজভাবে ধরে রাখতে সক্ষম। জাহ্নবী কাপুর সুন্দর অভিনয় করেছেন, তবে আবেগপূর্ণ দৃশ্যে তাকে মাঝে মধ্যেই ম্লান মনে হয়েছে। সান্যা মালহোত্রার চরিত্র কম লেখা হলেও তার অভিনয় দক্ষতায় তা কিছুটা পূরণ হয়। রোহিত শারাফও দৃঢ় অভিনয় করেছেন। বিবাহ পরিকল্পনাকারী মনীষ পালের কমেডির কিছু মুহূর্ত দর্শককে হাসাতে সক্ষম হয়েছে।
नो, मैं ये शादी नहीं कर सकती।
नो।
দ্বিতীয়ার্ধে গল্প খানিক জটিল হয়ে যায়। চার প্রধান চরিত্র ঠিক বুঝতে পারে না তারা আসলে কার সঙ্গে থাকতে চায়। এই অংশে সিনেমার গল্প বারবার ঘুরছে এবং ক্লাইম্যাক্সের দিকে আসতে গেলে তা দর্শকদের কাছে অস্পষ্ট মনে হয়। সম্পাদনা আরও সংক্ষিপ্ত হলে সিনেমার এই জটিলতা অনেকটা কমে যেত। শেষের অংশ দ্রুত শেষ হয় এবং দর্শকরা কেউ কোন পথে যাবে তা নিয়ে উদ্বিগ্ন বা উদ্দীপ্ত হয় না। শশাঙ্ক খৈতান ও ঈশিতা মৈত্রার লেখা গল্পটি মূলত প্রেমের উপর বেশি ফোকাস করে পরিবারের চরিত্রগুলো যথেষ্ট গভীরভাবে উপস্থাপন করা হয়নি, ফলে মূল বার্তা দর্শকদের কাছে পৌঁছায়নি।
সিনেমার সাউন্ড ট্র্যাক বাগচি, এপিএস, সেচেট, পরস্পরা, গুরু রন্ধা, রনি আজনালি ও গিল মাচারাই দ্বারা সঙ্গীতায়িত। গানগুলো সিনেমার মুড অনুযায়ী মানায়, বিশেষ করে পানওয়াদি গানটি চোখে পড়ার মতো ছিল। চিত্রগ্রহণ ও ভিজুয়াল ইফেক্টগুলো সন্তোষজনক। সিনেমার কিছু রোমান্টিক দৃশ্য এবং কমেডি দৃশ্য সুন্দরভাবে ক্যামেরাবন্দি হয়েছে। তবে গল্পের দিক থেকে জটিলতা এবং ক্লাইম্যাক্সের রেশ কম হওয়ায় প্রযুক্তিগত দিকের সৌন্দর্য পুরোপুরি কাজে লাগাতে পারেনি। সানি সংস্কারি কি তুলসী কুমারী এর মূল দুর্বলতা হল স্বচ্ছতা এবং গল্পের গভীরতার অভাব। সিনেমা রোম্যান্স এবং পারিবারিক নাটক দুটি হতে চায়, কিন্তু একটিতেও সম্পূর্ণভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারে না। গল্পের আবেশ দর্শককে কষ্ট দিতে ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত প্রেমের জন্য লড়াই করার মূল বার্তা মনে রাখার মতো শক্তিশালী হয়ে ওঠে না। যদি সংক্ষেপে বলা যায়, সিনেমা দর্শককে বিনোদন দেয়। ভারুন ধাওয়ান তার দারুণ অভিনয়ের মাধ্যমে এবং জাহ্নবী কাপুর আন্তরিক প্রচেষ্টা করে। সান্না ও রোহিতের পারফরমেন্সও কিছুটা স্থিতিশীল। তবে গল্পের অপ্রচলিততা, ক্লাইম্যাক্সের দ্রুত সমাপ্তি এবং পারিবারিক চরিত্রের অভাব সিনেমার সাফল্যকে সীমিত করেছে। সানি সংস্কারি কি তুলসী কুমারী উচ্চাকাঙ্ক্ষী হলেও তার অস্পষ্টতা এবং গল্পের অসম্পূর্ণতা দর্শককে প্রেমে ফেলতে ব্যর্থ। সিনেমা রোমান্টিক কমেডি এবং পারিবারিক নাটকের মধ্যে ঝুলে থেকে শেষ পর্যন্ত কোনো শক্ত ছাপ ফেলে না। যারা ভারুন ধাওয়ান এবং জাহ্নবী কাপুর অনুরাগী তারা কিছু বিনোদন পাবেন, তবে গল্পের প্রভাব, আবেগ ও ক্লাইম্যাক্সের জন্য বিশেষভাবে প্রস্তুত না হলে সিনেমা আপনাকে হতাশ করতে পারে।